জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আকর্ষণীয় বেতনসহ Aegis Services Limited, Square কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান এ কিছু সংখ্যক নিরাপত্তা কর্মী পুরুষ এবং মহিলা নিয়োগ করা হইবে। আগ্রহী প্রার্থীগণকে জরুরি ভিত্তিতে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য বলা হইল। সুযোগ সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন, training free, uniform free, training চলাকালীন থাকা খাওয়া ফ্রি, ট্রেনিং শেষে পোস্টিং এর পর চাকরি অবস্থায় বাসস্থান ফ্রি এবং খাওয়া দাওয়ার সুব্যবস্থা, 8 ঘন্টা ডিউটি এবং বাৎসরিক 37 দিন ছুটি, 4টি বোনাস, মেডিকেল ছুটি, স্কোয়ারের পণ্য গ্রহণে 25% থেকে 30% ডিসকাউন্ট, চিকিৎসা ক্ষেত্রেও। ধন্যবাদ।